উইকেন্ডে আমরা চেষ্টা করি কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার। এবার আমরা চলে এসেছি ম্যানিলার সবচেয়ে ঐতিহাসিক এবং সুন্দর জায়গাগুলোর একটি, ফোর্ট সান্তিয়াগো। এই ফোর্টটা শুধু ভ্রমণ স্পট না, বরং পুরো ফিলিপাইনের ইতিহাসের গুরুত্বপূর্ণ সাক্ষী। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই। এখানে ঢুকতে 75 পেসো করে নিয়েছিল। 1571 সালে স্প্যানিশ শাসন আমলে ম্যানিলা শহরকে আক্রমণ থেকে রক্ষার জন্য এই ফোর্ট ব্যবহার করা হতো। পুরো ফোর্টটা এক বিশাল দুর্গের মতো, বড় বড় দেয়াল, গেট, আর ভেতরে ছিল সৈন্যদের থাকার জায়গা, অস্ত্র রাখার কক্ষ, এমনকি বন্দি রাখার জন্য আলাদা আলাদা সেলও ছিল। ভিতরে ঢুকলেই পাবেন একটা সুন্দর বাগান এরিয়া, যেখানে বসে আরাম করা যায়। নদীর পাশে হাঁটার পথ, যেটা বিকেলের আলোয় দারুণ লাগে। পুরনো দেয়াল আর পাথরের রাস্তা, যা দেখে মনে হবে 400 বছর আগের ম্যানিলা কেমন ছিল। প্রচুর ফটো স্পট, প্রায় প্রতিটা কোণেই ছবি তোলা যায়। ভ্লগারদের কাছে এটা একদম স্বপ্নের শুটিং লোকেশন। এই ছিল আমাদের আজকের ভিডিও।